আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের অনেক সময় ক নম্বর প্রশ্নে আসে CAM বা ক্যাম কি? তো CAM হচ্ছে এই কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিং। আমরা যে এইভাবে পূর্ণরূপটা লিখতে পারি, CAM এর পূর্ণরূপ হচ্ছে কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিং, অর্থাৎ কম্পিউটারাইজ পদ্ধতিতে উৎপাদন ব্যবস্থা পরিচালনা করা। বিভিন্ন প্রতিষ্ঠান বর্তমানে কম্পিউটারাইজ পদ্ধতিতে বিভিন্ন যন্ত্র পরিচালনা করে থাকে উৎপাদন ব্যবস্থার ক্ষেত্রে, সেই সিস্টেমটাকে বলা হয় ক্যাম সিস্টেম। তো আমরা আরও একটু লিখতে পারি, ক্যাম এক ধরনের কম্পিউটার নিয়ন্ত্রিত উৎপাদন ব্যবস্থা। এই পদ্ধতিতে পণ্য প্রস্তুতের ক্ষেত্রে যন্ত্রপাতি ব্যবহারের জন্য কম্পিউটার ব্যবহার করা হয় বা কম্পিউটারের মাধ্যমে যন্ত্রপাতি ব্যবহার হয়, বিভিন্ন যন্ত্র। অর্থাৎ CAM হচ্ছে এক ধরনের কম্পিউটার নিয়ন্ত্রিত উৎপাদন ব্যবস্থা, যেখানে পণ্য উৎপাদনের ক্ষেত্রে, পণ্য প্রস্তুত বা তৈরির ক্ষেত্রে যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করা হয় সেই যন্ত্রপাতিগুলো কম্পিউটারের মাধ্যমে পরিচালিত হয়, কম্পিউটারাইজ পদ্ধতি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।